খাবার খেতে পারছেন না, পেট ভার লাগছে বা অস্বস্তি বোধ করছেন, সারাক্ষণ মনে হচ্ছে পেটটা ফুলে রয়েছে, কি করবেন? প্রথম কথা হচ্ছে এই ধরনের সিমটমগুলো কিন্তু ibs এর লক্ষণ। এবার what is I B S? হলো ইরিটেবল বাওয়াল syndrome, অর্থাৎ এক ধরনের পেটের সমস্যা। এখন নাইনটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে কিন্তু এই ibs এর সিমটম কিছুটা হলেও দেখতে পাওয়া যায়, অনেকের বেশি অনেকের কম। কিন্তু ibs এ অনলি একটা বয়সের পর থেকে ধরা দেয় সেটা কিন্তু নয়। অনেকের অনেক অল্প বয়স থেকে ibs দেখা যেতে পারে, আবার অনেকের মিডিল বা যারা বার্ধক্যজনিত বয়সে ভুগছেন তাদেরও কিন্তু ibs এর লক্ষণ দেখা দেয়। এবার ibs এর সিমটমগুলো আপনাকে ফার্স্টে ক্লিয়ার আউট করতে হবে। প্রথমত হচ্ছে অল্প খাচ্ছেন, মনে হচ্ছে অনেক খেয়ে ফেলেছেন, পেটটা ভার ভার লাগছে, বমি পায় অনেকের, কনস্টিপেশনে একটা সমস্যা থাকে, স্টুল ভালোভাবে ক্লিয়ার হয় না, কখনো স্টুল খুব হার্ড হয়, কখনো খুব স্মুথ হয়, আর যখন খুবই পাতলা হয় তো একদম ওয়ান উইকস ধরে তাই হচ্ছে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু মেনলি ibs এর লক্ষণ। তাহলে এখান থেকে আপনি কি করে বাঁচবেন, ibs থেকে আপনার কি করে ibs থেকে আপনি ঠিক করতে পারেন? খুব ক্লিয়ার আউট একটা কথা যদি বলি, আপনি যদি আপনার হেলদি লাইফস্টাইল লিড না করেন, ibs কিন্তু কখনোই আপনাকে মুক্তি দেবে না। সে আপনি যত ধরনের মেডিকেশনেই খান না কেন, সেটা এলোপ্যাথি হতে পারে বা অনেকে হোমিওপ্যাথিও প্রেফার করে, কিন্তু আপনি যে ধরনের মেডিকেশন নিন না কেন, আপনি যদি ঠিকঠাক লাইফস্টাইল লিড না করেন, আপনার ibs কখনোই ক্লিয়ার হবে না। এবার ঠিকঠাক লাইফস্টাইল মানে আপনাকে প্রথমত প্রোটিন এবং ফাইবার জাতীয় খাবার বেশি করে খেতে হবে, গ্রিন ভেজিটেবলস ভালো, ভালো বেশি করে খেতে হবে, এবং তার পাশাপাশি যেটাকে আপনাকে স্টপ করতে হবে সেটা হচ্ছে যারা স্মোকিং বা অ্যালকোহলের সঙ্গে যুক্ত। এছাড়াও যারা ধরুন হয়তো রেড মিট বেশি করে খান বা বেশি করে আপনারা বাইরের খাবার, কোল্ড ড্রিঙ্কস বলতে পারেন, যেগুলো মেনলি সুগার বা চিনি মেশানো যেগুলো থাকে আর কি, এবং প্যাকেট জাতীয় খাবার যেগুলো থাকে, এগুলো যারা বেশি বেশি খাচ্ছেন তাদের ibs থেকে তারা কখনোই কিন্তু ক্লিয়ার একটা ভিশন পাবেন না। তো এগুলো ফার্স্টে আপনাকে স্টপ করতে হবে। এবং তার সঙ্গে আপনাকে যেটা করতে হবে, আপনার ঘুমানোর যে সার্কেলটা, সাত থেকে আট ঘন্টা ঘুম, এই ঘুমানোর সার্কেলটা আপনাকে ক্লিয়ার রাখতে হবে, ঠিক রাখতে হবে এবং স্ট্রেস কমাতে হবে। সাড়ে সাতটার মধ্যে ডিনার করে নিতে হবে, পরের দিন যে খাবারটা খাবেন সকাল আটটার সময়। এইভাবে যদি আপনার লাইফ সাইকেলটাকে আপনি গুছিয়ে নিতে পারেন, তাহলে ibs তার সঙ্গে উইথ মেডিকেশন যদি আপনি নেন, আপনার কিন্তু অনেক সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটিকে শেয়ার করে দিন।